আসসালামু আলাইকুম, নিউ অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। তো বন্ধুরা, যেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছে, ভিডিওটা নাটাটি সম্পূর্ণ দেখবেন। যারা কিনা বিল্ডিং তৈরি করেছেন এবং বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান, আসলে মূলত রহস্যটা হচ্ছে বাড়ির সৌন্দর্য হচ্ছে এস এস গেট গ্রিল। যারা কিনা বাড়িকে আকর্ষণীয়ভাবে তুলতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যই। তো ভিডিওতে জানতে পারবেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই এসএসের এবং থাই গ্লাস, লোহার সকল কিছুর কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা। ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পার স্কোয়ার ফিট এবং কত টাকার মাধ্যমে এই বাড়িতে সম্পূর্ণ মালামাল তৈরি করেছি আর মালামালের থিকনেস কোন কোম্পানি তা অবশ্যই জানিয়ে দেবো। তো আমার চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা যে এই গোল্ডেন কালার বারান্দার গ্রিলটা তৈরি করেছি সম্পূর্ণ Steeltech company one point two M L দিয়ে তৈরি করছি। আর যে আকর্ষণীয় গেটটা দেখছেন, এই গেটটা তৈরি করেছি আমরা Steeltech company one point five M M মাল দিয়ে। তো গেটটার per square feet one point five golden colour চমৎকার ক্যাপসুল ডায়মন্ড। এই মেইন গেটটি আমরা পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা নিয়েছি। এই গেটটির সাইজ রয়েছে সাত ফিট বাই আট ফিট। তো পার স্কোয়ার ফিট সাতান্ন স্কোয়ার ফিট হয়েছে। তো গেটটির টাকা আসছে আপনার চৌরাশি হাজার টাকা। তো আমরা যেই গ্রিলগুলা ফিট করছি, আমরা এসএসের মালামাল আমরা নিজেরাই ফিট করে থাকি। তো এই ওয়ান পয়েন্ট স্টিলটেক কোম্পানির টু এম মাল দিয়ে যে গ্রিলটা তৈরি করলাম, ওইটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এইসব ধরনের গেট তৈরি করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা আমাদের নির্দিষ্ট কারখানা থেকেই তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশেই অর্ডার নিয়ে থাকি। তো এর সম্পর্কে ভালো মন্দ কিছু জানতে চান, ফোন করে অবশ্যই আমাদের কাছ থেকে জানতে পারেন। আমার চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গেটটিতে আমরা এমন একটি লক ব্যবহার করেছি যে আলোচনার মাধ্যমে আপনি যে কোনো ধরনের লক বসাতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট ভিডিওতে সমস্ত কিছু বলা সম্ভব নয়। তো বেশি কিছু জানতে চাইলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করে জানবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।